হ্যাঁ, বিশেষ করে স্থান এখনো ঘোষিত হয় নাই। বিভিন্ন জন নিউজে ফিউজে দেখছি আমি, হাতিছড়া বনদুর্গা মন্দিরে রামেশ্বর শাস্ত্রীজি, আচার্য ধীরেন্দ্র শাস্ত্রীজি আসছেন রামেশ্বর শাস্ত্রীর নেতৃত্বে, এগুলো ভুল।
হাতিছড়া বনদুর্গা মন্দিরে আসিতেছেন বাগেশ্বর ধামের ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজজি। এটা কতটুকু সঠিক এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এখানে বনদুর্গা মন্দিরের পুরোহিত রাকেশ গোস্বামীজি একটা প্রেস মিটে এই বিষয়ে নিয়ে সব বাইরে জানাইয়া দিছেন।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শ্রীরাম। আপনারা প্রায় সবাই অবগত আছেন যে আমার যে গুরুজি ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজ Bageshwar Dham সরকার, উনি আমাদের এখানে আসার জন্য উনি একটি সিগন্যাল দিয়েছে। বা আমি যে সময় ওইখানে বলেছিলাম, গিয়ে কথাবার্তা হয়েছে, তো উনার যে ম্যানেজার আছে, উনার ম্যানেজার কথা হয়েছে এবং উনারা এটা এতটুকু কনফার্মেশন আছে যে কথা তো হবেই, বেশক একটু লেট হবে বা একটু ডেটে একটু 19-20 আছে। 20 তারিখ এই মাসের যে আসছে, যে 20 তারিখ, যে সরাসরি ডেট যদি নাও পায় তো ভিডিও কলের মাধ্যমে 20 তারিখে ভিডিও কলের মাধ্যমে গুরুজির সাথে আমার আলাপ হবে এবং ওই ডেটটা আমি নিয়ে নিব। আর আশ্বাসন এতটুকু দিচ্ছি যে আসবে, এটা তো আশ্বাসন। ফালতু নিউজ অনেক রকমের, অনেকজনে অনেক রকমের দিচ্ছে ফালতু নিউজ, ওই নিউজ থেকে বাঁচবেন। ফালতু নিউজ, এখানে কোনো রকমের টাকা পয়সা কাকুকে দিতে হবে না, আনঅথরাইজড কোনো রকমের কোনো কিছু কর্তব্য করবে না, ওটার জন্য নিজেই দায়ী থাকবে কেন। বিশেষ করে স্থান এখনো ঘোষিত হয় নাই। বিভিন্ন জন নিউজে ফিউজে দেখছি আমি, হাতিছড়া বনদুর্গা মন্দিরে রামেশ্বর শাস্ত্রীজি, আচার্য ধীরেন্দ্র শাস্ত্রীজি আসছেন রামেশ্বর শাস্ত্রীর নেতৃত্বে, এগুলো ভুল। ভাই, আমি রামেশ্বর শাস্ত্রী বেশক হতে পারি, কিন্তু আমার বয়সটা দেখেন, জ্ঞান আলাদা জিনিস আর তজুরবা আর উমরে আলাদা জিনিস, মানে জ্ঞানটা আলাদা, তজুরবা একটা জিনিস আলাদা আর বয়স একটা আলাদা জিনিস আলাদা। আমি 23 বছর যুবা, আমি কেবলমাত্র 23 বছরের একজন যুবক ছেলে, আমি কি করে দেবো যদি সর্বজন যদি সহমতি না থাকেন? বাবা দেখেন, এটা শুধু আমার ঘরের প্রোগ্রাম না বা আমার এটা কোনো সামাজিক প্রোগ্রাম না, আপিতু সর্ব আসাম প্রদেশের ব্যাপার সেটা, কিন্তু আমার একলা মাথা না, যার জন্য আমি আজকে যতজন এসেছেন, আজকে যতজন এখানে রয়েছেন, সবার আভার ব্যক্ত করি। এবং আগামী দিনে আরো কিছু কিছু যেগুলো বাইরে হবে আপনারা আমার সাথে এবং বাকি যতজনের মোবাইল থেকে আজকে দেখতে পাবেন, ওই দিনও সর্বপ্রথম এইভাবে আমি একলা দুকলা কাউকে ডাকে করাবো না, এইভাবে সবাই একসাথে ছাড়বো। হর হর মহাদেব। হ্যাঁ, বিশেষ করে স্থান এখনো ঘোষিত হয় নাই। বিভিন্ন জন নিউজে ফিউজে দেখছি আমি, হাতিছড়া বনদুর্গা মন্দিরে রামেশ্বর শাস্ত্রীজি, আচার্য ধীরেন্দ্র শাস্ত্রীজি আসছেন রামেশ্বর শাস্ত্রীর নেতৃত্বে, এগুলো ভুল। জয় শিব শম্ভু, জয় শ্রীরাম। আপনারা প্রায় সবাই অবগত আছেন যে আমার যে গুরুজি ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজ Bageshwar Dham সরকার, উনি আমাদের এখানে আসার জন্য উনি একটি সিগন্যাল দিয়েছে। বা আমি যে সময় ওইখানে বলেছিলাম, গিয়ে কথাবার্তা হয়েছে, তো উনার যে ম্যানেজার আছে, উনার ম্যানেজার কথা হয়েছে এবং উনারা এটা এতটুকু কনফার্মেশন আছে যে কথা তো হবেই, বেশক একটু লেট হবে বা একটু ডেটে একটু 19-20 আছে। 20 তারিখ এই মাসের যে আসছে, যে 20 তারিখ, যে সরাসরি ডেট যদি নাও পায় তো ভিডিও কলের মাধ্যমে 20 তারিখে ভিডিও কলের মাধ্যমে গুরুজির সাথে আমার আলাপ হবে এবং ওই ডেটটা আমি নিয়ে নিব। আর আশ্বাসন এতটুকু দিচ্ছি যে আসবে, এটা তো আশ্বাসন।